অবশেষে আজ প্রধান উপদেষ্টা নির্দেশে জাতীয় নবম পে স্কেল বাস্তবায়ন হল আজ। চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, শিক্ষা সহায়তা ভাতা ১০০% কার্যকর। অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য এলো বহুল প্রতীক্ষিত সুখবর। আজ জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত অর্থ উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে জাতীয় নবম পে স্কেল ২০২৫। এই স্কেলে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন হল, এবার গ্রেড সংখ্যা ২০ থেকে কমে ১৫ করা হয়েছে। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ড. ফারহানা কবির। উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ড. সাইদুল ইসলাম, পরিকল্পনা উপদেষ্টা ড. রুবিনা আক্তার, জনপ্রশাসন উপদেষ্টা মোহাম্মদ রাশেদুল করিম এবং অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সচিবগণ। প্রধান উপদেষ্টা বলেন, চাকরিজীবীদের বাস্তব জীবনমান বিবেচনা করে এবং কর্মদক্ষতা ও দায়িত্বের ভিত্তিতে এবার নতুনভাবে ১৫টি গ্রেডে পে স্কেল পুনর্গঠন করা হয়েছে। অর্থ উপদেষ্টা জানান, দেশের অর্থনৈতিক ভারসাম্য ও রাজস্ব প্রবৃদ্ধি বিবেচনা করেই এই কাঠামো তৈরি। এতে প্রায় ২১ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী উপকৃত হবেন। গ্রেড, পদের ধরন, সর্বনিম্ন বেতন, সর্বোচ্চ বেতন। প্রথম গ্রেড, সচিব, সিনিয়র সচিব, ৯২,০০০ থেকে ১,১০,০০০ টাকা। দ্বিতীয় গ্রেড, অতিরিক্ত সচিব বা মহাপরিচালক, ৭৮,০০০ থেকে ৯৫,০০০ টাকা। তৃতীয় গ্রেড, যুগ্ম সচিব বা উপসচিব, ৬৮,০০০ থেকে ৮২,০০০ টাকা। চতুর্থ গ্রেড, সহকারী সচিব বা প্রশাসনিক কর্মকর্তা, ৫৬,০০০ থেকে ৭২,০০০ টাকা। পঞ্চম গ্রেড, সিনিয়র অফিসার বা এক্সিকিউটিভ, ৪৫,০০০ থেকে ৬০,০০০ টাকা। ষষ্ঠ গ্রেড, অফিসার বা শিক্ষক বিশ্ববিদ্যালয়, ৩৮,০০০ থেকে ৫২,০০০ টাকা। সপ্তম গ্রেড, সহকারী শিক্ষক বা সাব ইঞ্জিনিয়ার, ৩১,০০০ থেকে ৪৩,০০০ টাকা। অষ্টম গ্রেড, হিসাবরক্ষক বা প্রশাসনিক সহায়ক, ২৭,০০০ থেকে ৩৮,০০০ টাকা। নবম গ্রেড, জুনিয়র সহকারী বা টেকনিক্যাল স্টাফ, ২৪,০০০ থেকে ৩৫,০০০ টাকা। দশম গ্রেড, অফিস সহকারী বা ক্লারিক্যাল পদ, ২১,০০০ থেকে ৩২,০০০ টাকা। একাদশ গ্রেড, জুনিয়র ক্লার্ক বা ড্রাইভার, ১৮,৫০০ থেকে ২৯,০০০ টাকা। দ্বাদশ গ্রেড, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট বা গার্ড, ১৬,০০০ থেকে ২৬,০০০ টাকা। ১৩তম গ্রেড, পিয়ন বা অফিস সহায়ক, ১৪,০০০ থেকে ২৩,০০০ টাকা। চতুর্দশ গ্রেড, পরিচ্ছন্নতা কর্মী, ১৩,০০০ থেকে ২১,০০০ টাকা।
পঞ্চদশ গ্রেড সহায়ক কর্মচারী বা আউটসোর্স স্টাফ 12,500 থেকে 20,000 টাকা। বার্ষিক ইনক্রিমেন্ট হার 7%। কার্যকর তারিখ জানুয়ারি 2026। বকেয়া বেতন জুলাই 2026 থেকে পরিশোধ শুরু। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 50% থেকে 70%, ঢাকায় সর্বোচ্চ সীমা 30,000 টাকা। চিকিৎসা ভাতা 1500 টাকা থেকে 2500 টাকা, সরকারি হাসপাতালে চিকিৎসায় অতিরিক্ত 25%। পরিবহন ভাতা 1000 টাকা থেকে 2000 টাকা, ফিল্ড কর্মীদের জন্য মোবিলিটি বোনাস। শিক্ষা ভাতা প্রতি সন্তান 800 টাকা থেকে 1200 টাকা, সর্বোচ্চ দুই সন্তানের জন্য। ডিজিটাল সার্ভিস অ্যালাউন্স নতুন 1500 টাকা, তথ্য ব্যবস্থাপনা ও অনলাইন কর্মীদের জন্য। পারফরম্যান্স বোনাস নতুন এক মাসের বেতন পর্যন্ত, বার্ষিক কর্মদক্ষতার ভিত্তিতে। কাঠামোতে শুধু বেতন নয়, কর্মচারীদের কল্যাণ, জীবনযাত্রার মান ও সেবার মানোন্নয়নের বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হয়েছে। সরকারি ব্যয় বাড়লেও এটি দীর্ঘমেয়াদে কর্মদক্ষতা ও উৎপাদনশীলতা বাড়াবে। এই নবম পে স্কেল বাস্তবায়নের মধ্যে দিয়ে সরকারি চাকরিজীবীরা পেলেন নতুন আশার আলো। এবার দেখার বিষয়, এই কাঠামো দেশের অর্থনীতিতে কিভাবে প্রভাব ফেলে এবং কর্মক্ষেত্রে কতটা পরিবর্তন আনে।